দিয়েছেন। শুনেন আমার ভাইয়েরা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্ত্রী নিয়ে স্বামী নিয়ে ঘুমায় আছেন। হঠাৎ করে দেখতেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ বিছানায় নাই। সহিহ হাদিস আমার ভাইয়েরা, হযরত আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি খুঁজে দেখি আমার নবী মুহাম্মদ আমার প্রাণপ্রিয় স্বামী বিছানায় নাই। চিন্তা করলাম কোন দুঃস্বপ্নে আক্রান্ত হলো নাকি, না জানি কোন বিপদ হয়ে গেল নাকি। চারিদিকে খুঁজে দেখি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী আমার প্রাণের স্বামী আমার কাছে নাই। আল্লাহর বান্দার একান্ত প্রাপন করে আমার। এই কথা চিন্তা করার সঙ্গে সঙ্গে কিছু পথ অতিক্রম করার পর হযরত আয়েশা দেখতেছেন জান্নাতুল বাকির এক কর্নারে আল্লাহর নবী এতিমের মতো ফুফিয়ে ফুফিয়ে কান্না করে। বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা ডাকতে বলে, ওগো আল্লাহর নবী, কেন এই জান্নাতুল বাকির কর্নারে? ওখানে যত মানুষ কবরে ঘুমায় আছে সবাই জান্নাতি মেহমান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, তোমার কি মনে নাই আজকে সেই রজনী নিসফ শাবান, যেই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকলে আমার আল্লাহ প্রথম আসমানে এসে আমার আল্লাহ বান্দার ডাকে সাড়া দেয়। বলেন সুবহানাল্লাহ। ও রহমান, তুমি আমার রহম করো, ও দয়াবান, তুমি আমার দয়া করো। লা ইলাহা,
জোরে জোরে জোরে,
লা জোরে লা। আমি যদি কখনো তাইফে যাই, বলবো তাইফে ডেকে বলে দাও বলে দাও তাই আজ আমাকে নবীজির খোদা ঝরলো কোথায়? লা ইলাহা,
জোরে জোরে,
ইল্লাল্লাহ, লা
লা
ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাঁচ গিয়ারে ফেলে, কয় গিয়ার? পাঁচ গিয়ারে ফেলে একটু জোরে আল্লাহকে ডাক দিয়ে বলেন তো আল্লাহু আকবার। চালালাম তো 1 ঘন্টা, এখন তো 5 গিয়ার দিলে সমস্যা নাই, ঝাঁপ মারি উঠবে। একটু জবান খুলে আর একবার বলেন লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জবান খুলে বলেন আমিন। তাহলে আমরা 7 নাম্বার রাত পেলাম লাইলাতুল,
জোরে বলেন লাইলাতুল।
এই রাত্রের ইবাদত আমার আল্লাহ কবুল করে নেন, বলেন সুবহানাল্লাহ।
এইবার আমার ভাইয়েরা 8 নম্বর রাত,
8 নম্বর রজনী আমরা যেটাকে জানি আল্লাহর বান্দারা, শাওয়াল মাসের কয়েকটা রাত আছে, কেউ বলছে একটা, কেউ বলছে তিনটা, কেউ বলছে দুইটা, মত পার্থক্যের ভিতরে যাব না। আর একটা রাত আছে, ওইটাকে বলা হয় সাইয়্যিদুল আইয়াম।
আল্লাহু আকবার, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন।
সাইয়্যিদুল আইয়াম
সপ্তাহের অন্যতম একটা দিন,
ওইটার নাম হলো জুম্মার দিন। সুবহানাল্লাহ বলবেন না? আজকে কোন দিন? একে তো ঈদ, তার উপরে শুক্রবার। এক কথা বলছেন না কেন? একে ঈদ, তার উপরে কি? শুক্রবার। তার মানে এমনি তো শাবান মাস, নিসফু শাবান, তার উপরে কি বলেন না কেন? জুম্মাবার। তাহলে চাইলাম এক, হয়ে গেল দুই। জবান খুলে বলেন আল্লাহু আকবার। কেন যেন মনে হয় আজকের এই রাতের দোয়া আমার আল্লাহ কবুল করে নিতে পারে। বিশ্বাস নাই?
এক কথা বলেন না কেন, বিশ্বাস নাই?
তবে হ্যাঁ, এ কথা মনে আপনাদের হুজুর বলেছেন, আমি দুইটা বলবো শুধু। 7 শ্রেণীর মানুষের দোয়া এই রাতে কবুল হয় না। কয় শ্রেণীর? আমি বিস্তারিত না, শুধু একটা বলবো, দুইটা বলবো। এক, যারা মুশরিক, যারা শিরিক করে। কি করে?
জোরে বলেন। লালনের আখড়ায় যে আইন
গাঁজা খাওয়া দেখে আর বলে, বাপ 15 বছর বিয়ে করেছি, বেচা বেচা হচ্ছে না, তোমার জায়গায় মান্যত করলাম পাঠা দেব, আমারে তুমি একটা বাচ্চা দাও। কথা বলছেন না কেন?
এমন লোক তো নেই। আবার এই হরিপুরে অনেক পীর আছে যাদের নাম ভালো না,
পীর কিনা ওটা আমি বলতে চাই না। খেতা, নেকড়া, তেনা, বদনা, এই কথা বলেন না কেন?
কিসের ভণ্ডামি এগুলা? যদি পীর হয় আগে নাম ঠিক করো। এই কথা বলে না কেন?
আচ্ছা আমার কাছে বলেন তো,
আমার এখানে নাম কি দিয়েছেন বলেন, একজন বলেন। মাওলানা হাফিজুর রহমান। আচ্ছা, এটা যদি না দিয়ে
আমি যদি লিখলাম, আমার নাম যদি লিখলাম মাওলানা কুসকুসি কুসকুসি,
কিংবা সেরাকালী কিংবা বদনা আলী, এক কথা বলেন না কেন? আবার কয়েকদিন আগে একটা পীরের নাম হরিপুরে
শুনলাম ভাইয়ের আমার, আমি বললাম ভাই আপনার মুরিদ কয়জন? তিনজন। কয়জন?
আমার বাপ ছিল পীর, আর ছেলে আমরা দুইজন, আর নাতি একজন,
এই তিনজন মুরিদ। আমার বউ আমাদের দিকে আসতে চায় না।
আমি নাম বললে চিনে ফেলবেন। এ কথাগুলো এই জন্য বলছি, আল্লাহ ডাকতে বলে
রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই ব্যাখ্যা আমি পরে দেবো আমার ভাইয়েরা। আল্লাহর কসম করে বলি, হক্কানি পীর এখনো বাংলার জমিনে আছে। ভণ্ডামি কোন পীর বাংলার জমিনের অস্তিত্ব খুঁজে পাবে না।
কথা বলে।
আবার গান গায়, ন্যাংটা বাবার দরবারে মুরিদ হলে নামাজ রোজা লাগে না, হুক ঠেলা।
এসব ভণ্ডামি বাদ দেন,
একটা কিতাবের পথে আসেন। ওই কিতাবের নাম কি?
জোরে বলেন।
এই বিষয়ে আমরা সকালে কথা বলবো ইনশাআল্লাহ আমার ভাইয়েরা। এই জন্য আসুন, আল্লাহর দিদার যদি পেতে চান আগে নিজেকে নতজানু করে দেন। শিরিক যেখানে আছে সেখানে ঈমান থাকতে পারে না।
অন্যের কাছে মাথা না। শোনেন, এই হিউম্যান বডিটা কয় ভাবে বলেন তো ভাই?
তিন ভাবে তৈরি। এই পর্যন্ত তৈরি করেছে ফেরেশতারা। প্রথমত মাটি দিয়ে আল্লাহর বান্দারা জান্নাতুল মাওয়াতে 120 বছর রেখেছে। ওখান থেকে এই যে হলকুম আছে না, এটাকে কি বলে? কি বলেন? এই হলকুমের নিচ পর্যন্ত তৈরি করে ফেরেশতারা। এরপরে দ্বিতীয় স্টেপে, এরপরে জান্নাতুল মাওয়াতে রাখি 130 বছর, এইটুকু আর বানায় নাই। সুবহানাল্লাহ বলবেন না?
এই যে আমাদের ফেস কাটিং, এইটুকু আমার আল্লাহ আদর করে
ভালোবাসা দিয়ে নিজের কুদরতি হাত দিয়ে তৈরি করেছে। বান্দা, এটা তৈরি করার পিছনেও মেলা হিস্টোরি আছে, ওদিকে যেতে চাই না। আল্লাহ ডাকতে বলে, বান্দা রে, এই যে মাথা, এই যে ফেস কাটিং, এটুকু দুনিয়ার কেউ বানায় নাই, কোনো ফেরেশতা বানায় নাই, আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে ধরে বানাইছি। বলেন সুবহানাল্লাহ।
যাতে করে এই বান্দারা,
এই যে মাথা, এই যে ললাট, এই যে
কপাল আমার আল্লাহ ইশারা নয়,
নিজের কুদরতি হাত দিয়ে আমার আল্লাহ তৈরি করেছেন, যাতে করে এই মাথা সুকিনা জরিনা মর্জিনার কাছে নত না হয়, এই মাথা নত হবে জবান খুলে বলেন কার কাছে? জোরে বলেন।
কোন ন্যাংটা বাবা, আগলা বাবা, পাগলা বাবার কাছে এই মাথা নত হবে না। জবান খুলে বলেন, মাথা নত হবে কার কাছে? বলেন।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা। আল্লাহ ডাক দিয়ে বলে, আমি নির্দেশ করে দিলাম, তোর এই মাথা নত হবে আমি আল্লাহর কাছে। কথা বলে না কেন ভাইরা?
অথবা আমরা জট পড়া বস্তা পড়া পড়ি আছে,
হুবড়ি খেয়ে পড়ছি বাপ, তোমার ভিতরে মাল আছে। এক কথা বলছেন না কেন?
ওর ভিতরে মাল ছাল যা আছে সব তো দেখাই যায়।
এই জন্য আমার ভাইরা, মাথা নত হবে কার কাছে? একটুখানি গিয়ার বাড়ান।
ওই আল্লাহর কাছে চান, আমার
আল্লাহ রহমতের দরজাগুলো খুলে খুলে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একান্ত প্রিয় আপনজনের আমার, তাহলে এক নম্বরে মাফ পাবে না যারা মুশরিক। এই মাথা কোনো মানুষের কাছে নয়, এই মাথা নত হবে জবান খুলে বলেন কার কাছে?
সহিহ হাদিস থেকে তিনটা রায়াত পাওয়া যায়। আর দুই নম্বরে মাফ হবে না যারা হিংসুক।
এটা হরিপুরি নেই, নেই।
ওর দুই তলা আমার হইল না কেন? ওর চারতলা, একই বংশ থেকে বারবার চেয়ারম্যান হবে, আমরা কচু কাটছি। এক কথা বলছেন না কেন?
হিংসা তো সাল দেয়নি।
আর বলে বলেন, যখন তাফসিরুল কোরআনের মাহফিল হয়, বিভিন্ন জায়গা থেকে যুবকদের দিকে তাকায়
বড় বড় হুজুররা তাফসির করে, আর কিছু আঁকা বাঁকা টুপিওয়ালারা বলে, ওটা করে লাভ কি, আমরা কি ইবাদত করি না? এক কথা বলছেন না কেন?
চিন্তা করে আমাদের দল তোমার খেয়ে গেল।
কি করে আমাদের দল?
আল্লাহর বান্দারা শুনে নেন,
এই হিংসুকদেরকে আল্লাহ মাফ করে না। হ্যাঁ, হিংসা করা জায়েজ আছে। ও দুই ওয়াক্ত, ও দুই রাকাত নফল নামাজ পড়ে, আমি আল্লাহর জন্য 10 রাকাত নফল নামাজ পড়ে, এগুলো নাই।
কোন কায়দায় ওরে ঠকানো যায় ওই কায়দা আমরা ভালো জানি।
এই কথা বলছেন না কেন ভাই?
ও আমার ভাইরা, কলিজার টুকরা মুসলমান ভাইয়ের সন্তানেরা,
বেশি চালাকি কইরো না, হুবড়ি খেয়ে এমন পড়া পড়বা নাক মুখ চাইতে যাবে, তা সময় পাবা না।
আলাউদ্দিনের চেরাগ আছে না ভাই? নাম শুনেছেন আমরা?
আমিও দেখিনি। এ কথা বলে শেষ করি আমার ভাইয়েরা। তো এক লোক খুব চালাক, কি
মনে করেন এই শালদার রোড দিয়ে হাঁটছে, তো চেরাগ থেকে এক দৈত্য বেরিয়ে
<laughs>
বলছে, বস
কি লাগবে বলো? কি লাগবে জানো না? সারা জীবন খাইতে খাইতে মলা, খেজুর বিক্রি হয় না, তেল মালিশ করে বেশি, তা তোমার চোখে হলে না।
আমার একতলা বাড়ি দাও।
বস, বাড়ি দেবো ঠিক আছে, কিন্তু শর্ত আছে একটা। কয়টা? একটা। তোমার যদি হয় একতলা, তোমার পাশের বাড়ি হবে দুই তলা। সুবহানাল্লাহ বলবেন। ও চিন্তা করছে আমার বাড়ি একতলা, আমার পাশের বাড়ি একতলা, এই বাড়ি লাগবে না। ভন্ডামি করো সাইকো মানুষ
যেভাবে আছে ওইভাবে থাকি। বলছে, বস আর কিছু লাগবে না। কয়, আমি যদি 1 লাখ নিই, বলছে তোমার পাশের বাড়ি হবে কয় লাখ? বলেন বলেন।
বলছে না না, এটাও দরকার নেই, দৈত্য তুই যেখানে ছিল ওখানে যা।
চিন্তা করলো সময় মতো আমি চাবি মারবো, দৈত্য নিয়ে
বাড়ির তিরাঙের ভিতরে তুই বোর কাছে বলছে, বউ কোনোদিন যেন ওই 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 ঠোঙে ঘষা মারবি নে। মহিলা জাত এমন জাত, যেটা নিষেধ করবা ওইটাই আগে করে।
কথা বলে, যেটা নিষেধ করবা ওইটাই আগে আগে
করবে।
স্বামী নিষেধ করলো, ঠোঙের মধ্যে কি না কি আছে দেখি। স্বামী মাঠে চলে গেছে, ঠোঙের ভিতরে থেকে
ঠোং যখন বের করেছে, মাইরেছে ঘষা, দৈত্য বেরিয়ে বলছে,
কি লাগবে ম্যাডাম বলো? বলছে কি লাগবে জানো না, 10 ভরি গহনা দাও।
কি দাও?
স্বামীর বিয়ারিং চলে না, চলে না, চলে না।
বলে তোর ভাত খাবো না, আগে আমার গহনা দে। কথা বলে না কেন ভাইরা? এই বিষয়ে ওয়াজ সকালে হবে, ওদিকে যেতে চাচ্ছে না ভাইরা আমার। একটু আল্লাহর বান্দারা ঘষা মেরেছে, বলছে এইবার ম্যাডাম বলেন কি চান?
বলছে কি চাই জানো না, টিন দিয়ে ফুটো হয়ে পানি পড়ছে, দুই তলা বাড়ি দাও। দুই তলা বাড়ি দিয়েছে, পাশের বাড়ি কয়তলা?
বলেন বলেন বলেন। মাঠের থেকে বুড়ো হারামি এসে বলতেছে, আল্লাহ আমার বাড়ি কই?
আমার বাড়ি দুই তলা, আর সাড়ে পাশে কয়তলা? বলেন বলেন।
আমার বাড়ি কই? তখনও বুঝে ফেলেছে কেরামতি হইল ওই দৈত্যর কেরামতি। বাড়িতে যেয়ে দেখছে সব চারতলা, ও গুনে গুনে খালি একটা বিল্ডিং পেয়েছে দুই তলা। বলছে আর যাই হোক, আমার মনে হয় আমার বউয়ের ভিতরেই আছে। ও ঘষা মেরেছে, দুই তলা চেয়েছে,
পাশে যখন চারতলা, আমার কয়তলা? ডাকতে বলছে, বউ তোর এত নিষেধ করলাম ঘষা মারিস নে,
ঘষা মাইরেই ছাড়লি।
এরপরে বাড়ি এসে ও ঘষা মেরে বলতেছে, হুহা হা আবার বেরিয়ে গেছে। কই হুজুর কি চাই? কই কি চাই জানো না, আমার এক চোখ কানা করে দাও।
কি করো?
এক চোখ কানা করে দাও।
তোর যদি এক চোখ কানা হয়, সবার কয় চোখ?
কত বড় শয়তান চিন্তা করে।
আমার ভাইরা, আমাদের এখন এইভাবে প্রতিযোগিতা চলতেছে, কথা বলেন ঠিক না?
এই রাত্রে মাফ হয় না,
আর হিংসুক যারা, কি
আমার এক চোখ যায় যাক, সবাই তো দুই চোখ তো যায়।
এই শয়তান, এমন শয়তান বলে এই হরিপুরে নেই।
এক কথা বলে না কেন ভাই? ক্ষতি কি কায়দায় করবে, ক্ষতি কোন কায়দায় করবে,
এই পথ বেঁচে থাকে। ও কিন্তু জানছে যে ওর ক্ষতি করতে গেলে আমার হবে, আর ও চিন্তা করছে আমার এক ঠ্যাং যায় যাক, ওর তো দুই ঠ্যাং আগে। এর নাম হিংসুক। এর নাম কি? এই কথা বলে না কেন? এই ধরনের হিংসুক মানুষের ক্ষতি যারা করে, আল্লাহ তাআলা ওর দোয়া কবুল করে না, করে না, করে না, করে না। কথা বলে না কেন ভাইরা? আর এই জিনিসটা হলো মহিলাদের ভিতরে একটুখানি বেশি। হ্যাঁ,
এক কথা বলেন। একই মার সাত ছেলে, কয় ছেলে?
গল্পই গল্প বেরিয়ে যায়, কি করবো? সাত ছেলে, মা আমি এখন টানাটানি টানাটানি, ধরাধরি, টানাটানি টানাটানি। এর বউ বলে, কেন তোমার পেটে রাখিল আর ওর পেটে রাখিলে তুমি দিবা, আর ও কি করিস? হিংসা যত জায়গা আছে সব হিংসা এখন আমাদের এই টুপিওয়ালাদের ভিতরে।
কথা বলা না কেন আমার? বাংলাদেশে প্রায় 48,500 পীর আছে। এরা যদি বাংলার জমিনে নামে, ইসলাম নিয়ে তামাশা করার কারো ক্ষমতা নাই। জোরে বলেন ঠিক কিনা ভাই আমার?
এখন আমাদের হিংসা কালে টুপির মধ্যে।
কথা বলছেন না কেন?
ফাড়াটা উঁচু দেখতে পারে না,
উঁচুতা ফাড়া দেখতে পারে না।
ও বলে কাফের, ও বলে মুনাফিক, ও বলে নামাজ হয় না, এ বলে রোজা করে লাভ কি?
ও বলে এ তরিকাই নাই, এই কথা বলছেন না কেন ভাই? এই যে ঠেলা ঠেলি গুতাগুতি, আমরা শেষ। আমরা কি?
ওরে একজন নামাজে আসছে তোর আরো তেল মাখা যাতে আরো নামাজে
আসে, ওর খুচা মেরে বের করার কোন দরকার তোর আছে? এই হইল আমাদের হিংসা। এই কথা বলে না কেন? এই হিংসুকদেরকে আল্লাহ মাফ করে না। মন হতে হবে উদার। কি হতে হবে?
والقانتين
মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। 12টা বেজে গেছে, আর নয়। মন হতে হবে উদার। একজন নামাজি রাস্তা দিয়ে হেঁটে যাবে, আর একজন মানুষ দেখতে পাবে না এ হলো নামাজি। ওই মানুষটাকে দেখে আর একজন নামাজি নামাজি হবে। এইটাই হলো নামাজিদের আদর্শ, ঠিক না?
ও কিতাব পড়ে ওই কোনায়,
আরে কিতাব পড়ে এই কোনায়,
আর যা নতুন নামাজি এসে বলে
এরাই হইল ভেজাল।
নামাজ পড়ার দরকার কি?
এই কথা বলছে না কেন ভাই? কথা বলে না কেন?
এই হিংসা
বিদ্বেষ ভুলে যান, কার ভান্ডারে কতটুকু
সওয়াব আছে আমার আল্লাহ ভালো জানে। ইসলাম যদি প্রচার করতে চান, তত্ত্বগুলো ভুলে যান, কাঁধে কাঁধ মিলিয়ে দিনের মুজাহিদ হয়ে যান, আমার আল্লাহ রাব্বুল আলামিন তকদির কবুল করে নেবে।
কথা বলো না কেন ভাইরা?
আর জামাত দেখতে পারে না, মনে করেন যে তাবলিগি তাবলিগ দেখতে পারে না, ও দেখলে এদের গুজনো গরুর মতো ফুসফুস করে, ও দেখলে হুস হুস করে,
এ বলে ও কাফের, ও বলে মুনাফিক, এ বলে ও তরিকা। এই করতে করতে মসজিদে এখন মুসল্লি নেই।
আল্লাহর নবী আর সাহাবীরা যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন তখন বলতেন, উনজুর তাকাও, ওই দেখো ইসলাম যায়। সুবহানাল্লাহ বলবেন না? আর আমাদের এক এক সুদখোর দুই দিন টুপি মাথায় দিয়ে জান্নাত মনে হয় ওর বাপে।
এই কথা বলছেন ভাই? সারা জীবন সুদ খাইয়ে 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 গিয়ে দুটো সাইডে টাকা হয়েছে,
ওই টাকার গরমে দিশেই পায় না, কি হনু রে, হনুমান হয়ে গেছে।
নাই? এক কথা বলছেন না কেন?
কিসের অহংকার? আল্লাহ যদি পিছনের রাস্তা 2 মিনিট ঢিলা করে আর এই সামনের রাস্তা 3 মিনিট ঢিলা করে, কার? এই কথা বলছেন না কেন?
পিছনের রাস্তা যদি 2 মিনিট আর সামনের রাস্তা কয় মিনিট?
2 মিনিট। কত ইনজেকশন আর কত সিলাইন ভরা লাগে, আর চলে না, চলে না, চলে না। অহংকার সব ভুলে যাও, মনটা উদার করে দাও। কবুল করবেন কে?
মানুষও মরে, কুকুরও মরে।
না মরে না।
কিছু মানুষ যখন মারা যায় মানুষগুলো
চোখের পানি ছাড়ে। শালদায় কত ভালো মানুষ ছিল, আল্লাহ তুমি ওরে মাফ করে দাও। আবার এমনও কিছু মানুষ মরে, কুকুর মরে গেলে মানুষ যতটা ঘৃণা করে, এমন মানুষ মরে যায় ওরা ঘৃণা করে, ঠিক না?
এই জন্য আমার ভাইয়েরা
হিংসা বিদ্বেষ ভুলে যায়। আরে ভাই,
আল্লাহ যদি 5 মিনিট হিসাব নেয়, 5 মিনিট
জবাব দেওয়ার ক্ষমতা আমি হাফিজুরের নাই।
হিংসা বিদ্বেষ ভুলে যান। আমরা তো টুপিওয়ালা, এক গর্তই তো যাবো, তাহলে এত দাম্ভিকতা, এত অহংকার কেন? আসো আমরা জবান খুলে বলেন, আজকে একটা পরিচয় নিয়ে যাই, আমরা হলাম আল্লাহর গোলাম।
জবান খুলে বলেন তো কি?
একটুখানি ভোল্টেজ দেন কি? আমরা যদি গোলাম হই আমাদের কিসের অহংকার আছে? অহংকার আছে? আসুন আমার ভাইয়েরা, আল্লাহর কাছে ক্ষমা চাই। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলি নাই, আমি আপনার বিবেককে পরিষ্কার করার জন্য বলতেছি। বিবেকের আয়নায় তাকায় দেখে এখন যদি মারা যায়, আমার যদি হিসাব হয়, আমি দিতে পারবো তো? আমার ভাইয়ের আসুন আল্লাহর কাছে দোয়া চাই, রব্বে কারীম আমাদের নেক মকসুদ গুলো কবুল করে নিন। ভালো ভালো কাজ করেন, প্রশংসা শুধু আল্লাহ দিবে না, বরং মানুষগুলো দোয়া করবে। একটা লাশ রাস্তা দিয়ে যাচ্ছে, নবীজি উঠে দাঁড়িয়ে গেলেন, সুবহানাল্লাহ বলবেন না?
লোকজনের কাছে জিজ্ঞাসা করছেন কেমন ছিল, কয় ভালো ছিল। আর এখন আমাদের ভালো জানাজার ময়দানে দাঁড়িয়ে যায়,
বলে হুজুর লোক কেমন ছিল? হুজুর পরের বাড়ি খাই কি বলবে? বলে ভালোই ছিল। এ কথা বলছেন না?
ইমামতি ঠেকানোর জন্য আমরাও যে কত
শয়তানের জন্য দোয়া করেছি। এখন মাঝে মাঝে হুজুর বলে, হুজুর আপনি এর বিরুদ্ধে বলেন, আপনি তো দোয়া করেন। কারণ দোয়া কি এমনি করিলাম?
একজন বলছে, গো তুমি মার খাও? বলছে মোটে খাই না, কিন্তু বাইন্দে যখন মারে তখন খাই।
কথা বলে না কেন ভাই? এই জন্য আসুন কলিজা উদার করে দিই। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবে না? জোরে বলে। আসুন আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা কবুল করে নিক। যে কথাগুলো বললাম অগুছালো ভাবে যাই বললাম, আল্লাহ তাআলা কবুল করে নিক। রাত 12টা বেজে গেছে, আর সময় নেওয়া সম্ভব নয়। আসুন আমরা একটু দোয়ার মাধ্যমে আজকের এই অনুষ্ঠান এ পর্যন্ত শেষ করব ইনশাআল্লাহ। জবান খুলে বলে ইনশাআল্লাহ। আমার প্রতি কি বেজার আপনারা?
একটু জবান খুলে বলেন ইনশাআল্লাহ।